খুব সাবধান আমার থেকে, যে আমার পেছনে যাতে লাগতে না আসে। আরে হ্যালো বন্ধুরা, আজ আমি ভীষণ খুশি, বরমশাই আমাকে আবারও ঘুরতে নিয়ে যাচ্ছে। আর এত সুন্দর সুন্দর জায়গায়, আমার পছন্দের জায়গাগুলো ঘুরতে নিয়ে যায় যে মনটা সত্যি ভরে যায়। তো যাই হোক, এই ভিডিওটাতে আরও একটা কথা থাকবে, অযথা যদি কেউ আমার পেছনে লাগতে আসে তাহলে কিন্তু আমি তাকে ছেড়ে দেব না। আর আমি যেমন ভালো তেমন কিন্তু খারাপ, ভালোর সাথে যেমন ভালো করতে পারি, খারাপের সাথে তেমন খারাপও করতে পারি। তাই আমার থেকে সাবধান থাকাই ভালো, কারণ না আমি কাউকে খোঁচা মারতে যাই, না কাউকে খোঁচা মারতে পছন্দ করি, কারণ আমি আমার নিজের মতো চলি, নিজের মতো থাকি, নিজের মতো করি, ঠিক আছে? তাই খুব সাবধান আমার থেকে, যে আমার পেছনে যাতে লাগতে না আসে, তাহলে কিন্তু ওই আড়ালে থাকা মুখোশগুলো একদম খুলে দেব। তো সাবধান হয়ে থাকো আমার থেকে, আমি এটাই বলতে চাচ্ছি যে আমার পেছনে অযথা লাগতে এসো না, তোমার জ্ঞান তোমার কাছে রাখো, তাহলেই ভালো হবে। তো যাই হোক, আরও একটা কথা, যে ঘুরতে গিয়ে জানো তো, মানে ছেলেকে, ছেলের খুবই খারাপ অবস্থা হয়ে পড়েছিল, মানে হাত পায়ে সব রক্ত রক্ত হয়ে গেল, অনেক কান্নাকাটিও হলো। তো সত্যি কথা বলতে যখন ঘোরার সময় ছিল তখন ঘুরতে পারিনি, আর এখন ছোট ছোট বাচ্চা, আর এই সময়টা পেরিয়ে গেলে বুড়ো বয়সে কি আর সেই শখটা থাকবে? তো যাই হোক, ঘুরতে গিয়েও একটা বিপদের মধ্যে পড়লাম।
তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন কিন্তু আমরা সেজে গুজে রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। এখন ধরো দুপুর হচ্ছে দুটো বাজবে, আমরা তখন কিন্তু বেঙ্গল সাফারিতে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। আর চারোদিকে ফরেস্ট আর ফরেস্ট, জঙ্গল আর জঙ্গল। তো দেখেও ভয় লাগে, রাস্তাটা দিয়ে যাওয়া আসা করতেও যেন ভয় লাগে, মনে হচ্ছে কখন কি হয়ে যাবে এইরকম। তো যাই হোক, তোমরা কিন্তু অনেকেই জানো এটা হচ্ছে জু, আর হচ্ছে সামনের দিকটা পার্ক আছে, সুন্দর বসার জায়গা আছে, খাওয়া দাওয়া করারও জায়গা আছে, মানে খাওয়া দাওয়া বলতে ভাত টাত নয়, স্ন্যাক্স এসব চাটা খাওয়ার জায়গা আছে। আর অনেক ভিড় হয়, দেখতেই পাচ্ছ অনেক গাড়ি। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের টিকিট আছে, বিভিন্ন রকমভাবে টিকিট কেটে দেখা হয়, মানে টাইগার দেখতে গেলে আলাদা রকমের টাকা লাগবে, টয় ট্রেনে চড়তে গেলে আলাদা রকমের টাকা লাগবে, ভালু দেখতে গেলে আলাদা রকমের টাকা লাগবে। তো অনেক রকমের ভাগ আছে এখানটাতে, যে যেরকম পারে দেখতে যায়। তো আমরা কিন্তু কিছু দেখিনি সত্যি কথা বলতে, আমরা এই সামনের দিকটাই একটুখানি ঘুরেছি, কারণ এইখান থেকে আরও একটা জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে, তার জন্য আমরা সামনের দিকে পার্ক টার্ক ঘুরেছি, খেয়েছি দিয়েছি, খুব এনজয় করেছি, রিলস বানিয়েছি। আর সত্যি কথা বলতে আমি না একটু টয় ট্রেনে উঠতে চেয়েছিলাম, তো সেই দিন আমরা গেছি সেই দিন টয় ট্রেনটাই চলেনি, মনটা ভীষণ খারাপ। তো দেখতেই পাচ্ছ ওই যে ঠাই হয়ে দাঁড়িয়ে আছে, আমার খুব ইচ্ছে ছিল ওঠার। আর এই যে দেখো এই জায়গাটা ভীষণ সুন্দর একটা জায়গা। আর ওইদিকে দেখো লেখাই আছে I love Bengal safari. আর এই যে দেখতে পাচ্ছ জল, আর আমার ছেলে শুধু জলের মধ্যে যাবে। আর ছেলেকে নিয়ে কি অঘটন ঘটলো সেটাও বলছি, মানে এত দৌড়াদৌড়ি এত দৌড়াদৌড়ি করছে যে পড়ে গিয়ে তার হাত পা সব কেটে গেছে, ভীষণ খারাপ অবস্থা হয়েছে। আর মাঝখানে ওকে আর ওর দাদাকে দুজনকে হারিয়ে ফেলেছে, ওরা যে কোন দিকে চলে গেছে তাদেরকে খুঁজে খুঁজেই হয়রান। এদিকে আমরা রিলস বানাচ্ছিলাম, বৌদি ক্যামেরা ধরছিল, আর ওরা দু ভাই কোথায় হারিয়ে গেছে আর খুঁজে পাই না। খুঁজতে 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 প্রায় আধ ঘন্টা পর খুঁজে পেয়েছি। ওরা অন্যদিকে চলে গেছে, আমরা অন্যদিকে চলে গেছি। এটা কিন্তু বিশাল বড় একটা জায়গা, বিশাল বড় একটা এরিয়া। আর এই যে ধরো বাঘ দেখাতে নিয়ে যায়, ভালু দেখাতে নিয়ে যায়, সত্যি কথা বলতে গাড়ি করে নিয়ে যায়। আর এত এত দূরে যে তুমি হেঁটে সেই জায়গায় যেতে পারবে না, আর হেঁটে হেঁটে তুমি কিছুই করতে পারবে না, এত দূরে সমস্ত জিনিস, সমস্ত জায়গা। আর দেখতে পাচ্ছ কত যে দুষ্টুমি করছে আমার ছেলে, তার কোনো হিসাব নেই। এই দেখো ওর হাত কেটে গেছে, পা কেটে গেছে, এগুলো সব দেখাবে তোমাদের। এই যে দেখো, দেখতে পাচ্ছ ওর অবস্থা, মানে কোলে উঠবে না, দৌড়ে বেড়াবে, আর পড়ে পড়ে এই অবস্থা হয়েছে। আরো একটা কথা আমি বলছি, দেখো আমি আমার নিজের মতো রিলস বানাই, নিজের মতো ভিডিও বানাই, না কাউকে আমার দেখার সময় আছে, না কাউকে কিছু বলার সময় আছে। তাই সবাইকে আমি একটা কথা বলবো, দেখো আমার পিছনে লাগতে এসো না, যাতে আমার কোনো ফলোয়ার্স না এসে বলে যে তোমাকে দেখে একজন কাঠি মারছে, নেগেটিভ ভাইবস ছড়ানোর চেষ্টা করছে। তো আমি আমার নিজের মতো ভিডিও বানাই, নিজের মতো তৈরি করি, ঠিক আছে। লোকের ভিডিও সারাদিন দেখে দেখে লোকের পেছনে লাগতে যাই না। এইটুকু শিক্ষা মা বাবা দিয়েছে, অন্তত অযথা কারো পেছনে লাগতে যাব না। তবে হ্যাঁ, এইটুকু শিক্ষাও দিয়েছে, যদি অযথা কেউ তোমার পেছনে লাগতে আসে তাহলে তাকে উচিত জবাব দিয়ে ছেড়ে দিও। তো সত্যি কথা বলতে উচিত জবাব দিয়ে ছেড়ে দেবো যদি অযথা কেউ আমার পেছনে লাগতে আসে, ঠিক আছে। তো সাবধান থেকো আমার থেকে, আমি যেমন ভালো তেমন খারাপ। আগেও কথাটা বললাম আর এখনো বললাম যে আমি যেমন ভালো তেমন খারাপ, আমি যেমন ভালোর সাথে ভালো করতে পারি তেমন কিন্তু খারাপের সাথে খারাপও করতে পারি। সত্যি কথা বলতে আমি এমন একটা মানুষ, যারা আমার নজর থেকে নিচে নেমে গেছে তাদের মুখও আমি দর্শন করি না। তো তাকে দেখা তো দূরে থাক, তাকে ভাবা তো দূরে থাক, তাকে নিয়ে পেছনে কাঠি খাওয়া তো দূরে থাক, তার মুখও আমি দর্শন করি না। তো যাই হোক, কিছু আমার শুভাকাঙ্ক্ষী আছে যারা কিন্তু আমাকে এই কথাগুলো বলেছে আর এটা দেখিয়েছে, আমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করেছে, দেখো তোমার এই ভিডিওটার দরুন এই ভিডিওটা বানিয়েছে। তো যাই হোক, আমি সাবধান করে দিচ্ছি অযথা আমার পিছনে যাতে না লাগে। তো দেখো এই মন্দিরে এসেছিলাম, ইস্কন মন্দির শিলিগুড়িতে। আমার তো ভীষণ পছন্দের জায়গা এইসব মন্দির, যেন সারাদিন বসে থাকি। আর তোমাদের দাদাভাইও কিন্তু সেম, দেখতে পাচ্ছ তো গিয়ে বসে আছে, আমিও বসেছিলাম, অনেকক্ষণ কীর্তন শুনেছি। সত্যি কথা বলতে আমরা সন্ধেবেলায় গেছি যাতে ভজন কীর্তন হয়, তো ভজন কীর্তন ছিল, তো সেই সময়টাই আমরা গেছি, ঘুরে টুরে পুজো টুজো দিয়ে এসেছি। তোমাদের দাদাভাই পুজো দিয়েছে, আর আমি ওইদিকে কিন্তু মানে একশো আট বার হরে কৃষ্ণ নাম জপ করছিলাম, মন্দিরের চারপাশ দিয়ে ফুল আঁকানো আছে সেই ফুলের মধ্যে দিয়ে। তো তারপর মন্দির থেকে বেরিয়ে লাগে প্রচণ্ড খিদে, তো এইখানটাতে আমরা এসে চাউমিন খাই, আরও স্ন্যাক্স খাই। গাড়িতে বসেই খেয়েছি, গাড়ি থেকে নামিনি, কারণ ইচ্ছে হচ্ছিল না, প্রচণ্ড টায়ার্ড লাগছিল। তোমাদের দাদাভাইকে তার জন্য বললাম যাও নিয়ে আসো, গাড়িতে বসেই খাবো, আর গাড়ি থেকে কিন্তু নামবো না। সত্যি কথা বলতে ঘোরাফেরা করতে কিন্তু প্রচুর এনার্জির দরকার হয়, আর হেঁটে হেঁটে ঘুরতে গেলে তো প্রচণ্ড কষ্ট হয়। তো হেঁটে হেঁটে ঘুরে যেন আমার হাত পা সমস্ত কিছু ব্যথা হয়ে গেছে, আর ইচ্ছে করছিল না বাইরে যাই। তো যাই হোক, সকলে মিলে দেখো গাড়ির মধ্যে বেশ বসেই খাওয়া দাওয়া হচ্ছে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য।